এরতেজা হাসান। ভোরের পাতার কথিত সাংবাদিককে নিয়ে করা টিম ক্রাইম এডিশনের মাসব্যাপী অনুসন্ধানে যা উঠে এসেছে তা যদি এক কথায় প্রকাশ করতে চাই, তাহলে এরতেজা হাসানের নাম হবে দাড়িওয়ালা শয়তান।
মত যার যার থাকতে পারে, বঙ্গবন্ধুর ব্যাপারে কারোর কোনো দ্বিমত থাকার কোনো আশঙ্কা নেই।
মানুষরূপী এই শয়তানকে যারা জীবনে প্রথম দেখছেন তাদের জন্য আজকের অনুসন্ধানে উঠে আসা তথ্য বিশ্বাস করা শুধু কঠিন না, অবিশ্বাস্য মনে হবে। সুন্নতি লেবাসে বিভিন্ন নারীদেরকে চাকরির ফাঁদে ফেলে সম্ভ্রম নষ্ট, মানুষের অর্থ আত্মসাৎ, জমি দখল, জুয়া খেলা থেকে শুরু করে সব অপরাধকে এক শৈল্পিক রূপ দিয়েছিলেন এরতেজা হাসান।
আর্নিং এর প্ল্যানিং করি, আমি তো নিউজ লাগবে না, আমার মাল লাগবে।
কে সমস্যা করবে এরতেজা?
হ্যাঁ, করতে পারেন, তোর বিশ্বাস আছে, ওরা কি ভালো লোক নাকি?
খুব মহান ব্যক্তি, পাগড়ি ফুগড়ি পইরা আইসায় জমি জমা দখল করতো,
মারধর করতো, তারপরে বন্দুক নিয়ে আসতো, ফাঁকা গুলি মারতো।
মোটরসাইকেল আপনার মনে হয় একটা মন্ত্রী আইতাছে।
আর চুপ্পু সাহেব ওনাকে তবলিগের মুরব্বী হিসেবে সম্মান করছে।
এই যে ধর্মীয় ধর্মীয় লেবাসের আড়ালে ইর্তেজা যে এতটা একটা ভয়ানক একটা যে রূপ,
ধর্মের লেবাস ধরে তারপরে যে তাকে আবার ভিকটিম বানিয়ে তাকে যে ব্ল্যাকমেল করে, এটা আমি ইর্তেজাকে দেখি।
আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী রাজনীতিবিদ, বিচারক, আমলা আর ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের যোগসাজশে গড়ে তুলেছিলেন এক অন্ধকার জগৎ, যেই অন্ধকারে অনেকের জীবনের আলো নিভে গিয়েছিল।
জ্বর হয়েছিল আমার একশো দুই ডিগ্রি জ্বর, লেকশোর হোটেল উঠছিলাম রাত দুইটা আমাদের ইর্তেজা আমাদের ফোন দিয়ে বলে যে এখন বাসা থেকে যেখানে আছেন যেখান থেকে চলে যান, কোথাও চলে যান, নাহলে কিন্তু ডিবি হারুন এসে উঠাই নিয়ে যাবে।
এত প্রেশার দিত যে এই প্রেশারগুলো আমি আগের সময় নিতে পারতাম না। এবং সত্যি বলতে আমি এই এরতেজার এরতেজার কারণে আমি বহুবার আমি হসপিটালাইজও ছিলাম।
কি করে বোঝাই যে তোকে কতটা আপন আপন লাগে।
সঙ্গীত শিল্পী শেখ উর্মি আরমান ইভা সারা জীবন যা কামিয়েছেন তার পুরোটা আত্মসাৎ করে হজম করে ফেলেছিলেন এরতেজা হাসান। বাড়ি গাড়ি সহ ইভা এবং সোহেল আরমানের থেকে সাত আট কোটি নগদ টাকা হাতিয়ে নিয়েছেন এরতেজা।
ডিবি হারুন আপনার উপর অনেক ক্ষিপ্ত এবং ও উনি যেটা চাচ্ছে এই অ্যামাউন্টটা আপনার ওনাকে দিতে হবে পঞ্চাশ লাখ টাকা।
ব্যাংকের টাকাগুলো ভেঙে দিচ্ছি, আমার ওয়াইফ আমার সাথে গাড়িতে ঘুমাচ্ছে ভাই, গাড়িতে আমরা খাচ্ছি।
প্রয়োজনে যদি আপনার রক্ত বেচে টাকা দিতে হয়, আপনি দরকার পড়লে রক্ত বিক্রি করে টাকা দিবেন।
সাড়ে পাঁচ কোটি রুপি নিচে। এর ভিতরে আবার কি করলো, যখন আমাদেরকে তখন বললো যে আপনারা আপাতত বাসায় থাকেন না, বাড়ির বাইরে বাইরে থাকেন, হোটেলে থাকেন বা কোথাও থাকেন, আর আমাদেরকে বিভিন্ন একটার পর একটা ভয় দেখাতে থাকে। প্রথমে এভাবে সে একটা ধর্মের লেবাস ধরে, তারপরে তাকে আবার ভিকটিম বানিয়ে তাকে যে ব্ল্যাকমেল করে, এটা আমি ইর্তেজাকে দেখে।
এরতেজার সবচাইতে যেটা মানে মানুষকে মানে একদম বশ করে ফেলে সেটা হচ্ছে হলো এরতেজার ধর্মীয় একটা লেবাস, পাগড়ি, টুপি, চোখে সুরমা, পাঞ্জাবি, তারপর ধর্মীয় বিভিন্ন নবী রসুলদের কথা বলে।
তো এই যে ধর্মীয় ধর্মীয় লেবাসের আড়ালে ইর্তেজা যে এতটা একটা ভয়ানক একটা যে রূপ।
আর এই পরিকল্পনায় শুরুতেই এরতেজা কাজে লাগায় আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে। দুই হাজার বাইশ সালের এপ্রিলে তিতুমীর কলেজ ছাত্রলীগের তৎকালীন সভাপতি রিপন এবং গুলশানের সাবেক কাউন্সিলর মফিজের বাহিনী দিয়ে ইভা আরমানের বাড়িতে হামলা চালান কাজী এরতেজা।
হঠাৎ করে আমাদের বাসায় ছাত্রলীগের মানে তিতুমীর কলেজের প্রেসিডেন্ট রিপন এবং আমাদের গুলশানের যেই কাউন্সিলর ছিল মফিজ, এনারা সবাই মিলে একদম প্রায় পঞ্চাশ ষাট জন মিলে আমার বাসা অতর্কিতভাবে একটা হামলা করে, বাসাটা দখলের একটা মানে পায়তারা করে।
ডাইরেক্ট আমাকে রিপন বলতেছে তুই বাসা থেকে বের হ। আমি বলছি যে আপনি কে? কয় তুই বাসা থেকে বের হ, তুই বাসায় কেন? যখনই তুই তুকারি করা শুরু করে দিছে, আমি কাউন্সিলর অফিসকে বলতেছি যে দেখেন আপনার সামনে আমাকে এরকম করতেছে, হ্যাঁ, তো উনি চুপ করেছে, উনি কিছু বলে না, উনি ওদেরকে আরো সহযোগিতা করতেছে।
হামলা চালিয়ে ইভা দম্পতির থেকে কয়েক কোটি টাকা চাঁদা দাবি করে রিপন ও মফিজের বাহিনী। মূলত আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে ইভা এবং তার স্বামীকে হুমকির মাধ্যমে ট্র্যাপের দিকে সমাধানের মাতব্বরিও করে এই মুখোশধারী।
বলা হ্যাঁ আমি তোমাদের সহযোগিতা করবো, কিন্তু ওরা তো একটা ডিমান্ড করছে, ওদেরকে দুই কোটি টাকা দিতে হবে, নাহলে তোমরা বাসায় থাকতে পারবা না, জীবিতও থাকতে পারবা না। এখন তোমরা কি করবা চিন্তা করো। তখন আমরা বলি যে আমাদের তো এত টাকা নাই, আমরা এত টাকা দিতে পারবো না, যেভাবে হোক আপনার টাকা কিছু টাকা আনেন, আপাতত আপাতত কিছু টাকা দেন। আমি ওদেরকে বলি যেটা আপনাদেরকে এগুলো না করে। প্রথমে মনে হয় চল্লিশ কি তিরিশ লাখ টাকা দিই। বলে এটা কি টাকা দিচ্ছেন, এই টাকা ধরবে আপনার মনে হয়, আপনি চলে যান, টাকা নিয়ে চলে যান। সিআরবি গাড়ি, এফডিআর সঞ্চয়পত্র এগুলো বিক্রি করে এক কোটি দশ লাখ টাকা দিই। পরে বলে আচ্ছা ঠিক আছে, বাকি টাকা আমি দিয়ে দেবো না, ভাই হিসেবে আপনার এতটুকু উপকার আমি করে দেবো না।
আমাদেরকে মোবাইলটা উঁচু করে দেখাচ্ছে, এই যে দেখেন রিপন ফোন দিচ্ছে, রিপন কিন্তু সমানে প্রেশার দিচ্ছে আমাকে।
এক্ষেত্রে এরতেজা দাবার খুঁটি হিসেবে কাজে লাগায় তার ছেলে সার্জিস আলমের প্রাইভেট শিক্ষক ফয়সাল আহমেদকে। এই ফয়সাল সম্পর্কে সোহেল আরমানের ভগ্নিপতি। তিনি এরতেজার কথা মতো রিপনদের হাত থেকে বাঁচতে ইভা ও সোহেলকে এরতেজার দ্বারস্থ হওয়ার পরামর্শ দেন।
ভাই আগে থেকে জানতো যে হচ্ছে আমি ওই ডক্টর কাজী ইর্তেজা হাসানের ছেলেকে পড়াই, বাসায় গিয়ে পড়াই। তো বলছিল যে উনি কি আমাদেরকে হেল্প করতে পারবে কিনা। তো আমি তখন তাকে বলি যে আমাদের এই একটা সমস্যা, এই ব্যাপারে একটা সমস্যা হয়েছে, বাসায় এরকম ছাত্রলীগের অতর্কিত হামলা এবং তারা বাড়িটা দখল করতেছে, আপনি আমাদেরকে কোনো সহযোগিতা করতে পারবেন কিনা। পরে আবার আমাদেরকে অফিসে ডাকে। তো অফিসে যাওয়ার পরে পরের বার বলে আমার এক কোটি টাকা খরচ হয়ে গেছে। তো এইভাবে আহ দুইটা জামিন নেওয়ার পরে তারপরে ছাত্রলীগের হামলা, তারপরে এখানে যে আওয়ামী লীগের শামীম ওসমান, ডিবি হারুন, এসব পারপাস মিলে প্রায় পাঁচ কোটি প্লাস টাকা আপুর থেকে না, এক্সাক্ট হিসাবটা আসলে আপুর কাছে লেখা আছে আর কি।
চাঁদার টাকা পেয়ে আরো লোভে পড়ে যায় কাজী এরতেজা। তার বিচারক শ্বশুরকে কাজে লাগিয়ে নারী ও মানব পাচারের মিথ্যা মামলায় ফাঁসিয়ে ইভা আরমান এবং তার স্বামীর থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নেয়।
আমার বাকি টাকাগুলো কবে দিবেন? আমি বললাম যে কিসের বাকি টাকা ভাইয়া? বলে যে আপনার জামিনের জামিনের এক একটা জামিন তো এক কোটি টাকা করে। আমরা তখন আকাশ থেকে পড়ি, আমি কি বলেন, এক কোটি টাকা করে জামিন, এটা কি ধরনের কথা? বলে কি আপনার কি মনে হয় যে আপনি এই যে বিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে গেছেন, আপনি এই উকিলকে যে টাকা দিলেন এই টাকাতে আপনার জামিন হয়ে গেছে? আমাদেরকে এমন একটা প্রেশারের মধ্যে দেওয়া হলো যে বিষয়টা এরকম যে উনি আমাদের টাকাটা পে করে দিয়েছে এবং এই টাকাটা উনি দিয়েছে হচ্ছে হলো আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী যারা আছেন তাদেরকে, আমার না হলে আমার এই জামিন এগুলো হতো না। তো এইভাবে এই টাকাগুলো উনি নেয়।
আর এসব টাকার বড় একটা অংশ ইভা এবং সোহেল আরমানের থেকে নিয়ে এরতেজার কাছে পৌঁছিয়ে দিত দাবার ঘুঁটি ফয়সাল। টাকার লোভ দেখিয়ে ঘরের শত্রু বিভীষণের মতোই ফয়সালকে ব্যবহার করেছে এরতেজা।
অনেক সময় টাকা যখন চাইতো আমি থাকতাম, আরমান ভাই থাকতো, আমরা নিয়ে ওখানে আশিক ভাই আমরা অফিসে গিয়ে দিয়ে আসতাম। তারপর একবার ব্যাংকের একটা লেনদেন, বড় লেনদেন সেভেন্টি লাখ, সেটা হচ্ছে ব্যাংকের চেক, ওখানে সোহেল ভাই ছিল অ্যাকাউন্টস, আশিক ভাই, সোহেল ভাই, সেখানে আরমান ভাই আমিও ছিলাম। টাকাটা ও ব্র্যাক ব্যাংক থেকে নিয়ে যায়।
আমাদের অনুসন্ধানে আমরা খুঁজে বের করি কাজী এরতেজার ওই সময়ের ব্যক্তিগত সহকারী আশরাফুল বারী আশিককে। এরতেজা কিভাবে ধান্দা করে টাকা হাতিয়ে নিত ইভা এবং সোহেল আরমানের থেকে, আশিক সেসব স্বীকার করেন ক্রাইম এডিশনের কাছে।
বিভিন্ন সময় বিভিন্ন লোকজন ভয়ভীতি দেখাইছে, এই পার্ট বাই পার্ট সিচুয়েশন গুলো আসছে, তখন হচ্ছে এইগুলা সময় হতো উনি টাকাগুলো নিছে আর কি ওনাদের কাছ থেকে বিভিন্ন সময়। অনেস্টলি বলতে গেলে যে ম্যাক্সিমাম টাকাগুলাই আর কি ইভা রহমানরা ইর্তেজা সাহেবের সাথে যখন কথাবার্তা হইতো, সবকিছু ইয়া হইতো, তখন ইর্তেজা সাহেব আমাকে বলতো যে রাতে বলতো যে কালকে সকালে এখানে ইভা ইভা রহমানদের এখানে যাবা, টাকা দিবে, বা আরমানকে ফোন করবো টাকা দিবে, বা ওনাদের কাছে এই টাকাটা কালেকশন করবো বা টাকার জন্য ফোন করো। তো দিত টাকাগুলো আমার হাতে দিত, আমি নিয়ে ওনার ওনার কাছে বুঝাই দিতাম। ওনার অ্যাকাউন্টস ছিল সোহেল ভাই, কেম সোহেল রানা, ওনার কাছে বুঝাই দিতাম। মাঝে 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 ব্যাংকে রাখতাম, মাঝে মাঝে বলতো এটা এখানে খরচ করো, এটা এখানে করো, এই পেমেন্টগুলো দাও, সেগুলো দিতাম।
অন্যদিকে ওই সময়ের এরতেজার ব্যক্তিগত গাড়ি চালক রবিউল ইসলামও স্বীকার করেন ধান্দাবাজির কথা। নানা সময়ে তিনিও গাড়িতে ইভা এবং সোহেল আরমানের থেকে টাকা নিয়ে পৌঁছিয়ে দিতেন এরতেজার কাছে।